চট্টগ্রাম ও মংলা বন্দর দিয়ে আমদানির বারো হাজার কন্টেইনারের পণ্য জালিয়াতির মাধ্যমে খালাস করেছে মুন্সিগঞ্জের দুই ভাইসহ সংঘবদ্ধ একটি চক্র। অনুসন্ধানের এমন তথ্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির। চক্রের পঁচিশ সদস্যকে চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে আছে পাঁচ আমদানিকারক, আট সিএন্ডএফ এজেন্ট ও বারো কাস্টম কর্মকর্তা কর্মচারীও।
চট্টগ্রাম ও মোংলা বন্দর এবং রাজধানীর কমলাপুর আর পানগাঁও আইসিডি থেকে শুল্ক ফাঁকি দিয়ে কন্টেইনারের পণ্য খালাস করার অভিযোগ দীর্ঘদিনের। সংঘবদ্ধ চক্রের সহায়তায় এ কাজ হলেও বরাবরই তারা ছিল ধরাছোঁয়ার বাইরে। রাজস্ব ফাঁকি দিয়ে কন্টেইনারের পণ্য খালাসের ঘটনায় গত ষোলো জানুয়ারি রমনা থানায় মামলা হলে চক্রের হোতা দুই সহোদর মিজানুর রহমান দীপু চাকলাদার ও হাবিবুর রহমান অপু চাকলাদারকে শনাক্ত করে সিআইডি। গ্রেপ্তার করা হয় দীপু চাকলাদার, তার সহকারী আমদানিকারক মফিজুল ইসলাম লিটন, চট্টগ্রাম কাস্টমস হাউজের কর্মচারী সিরাজুল ইসলাম ও সোহরাব হোসেন লিপনকে। তবে গ্রেপ্তারের কিছুদিনের মধ্যেই দীপু জামিনে বেরিয়ে মামলার তদন্ত ভিন্ন খাতে নিতে প্রভাব খাটাচ্ছেন বলে অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, শুল্ক দুর্নীতি চক্রের হোতা মিজানুর রহমান ওরফে দীপু চাকলাদার রাজনৈতিক এবং আর্থিকভাবে এতটাই প্রভাবশালী যে তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিতে পারেনি সিআইডি। কারাগেটে জিজ্ঞাসাবাদের জন্য তার সাত দিনের রিমান্ড মঞ্জুর হলেও নির্ধারিত সময় অতিক্রমের আগেই জামিনে মুক্তি পেয়ে যান দীপু। মামলা তদন্তে যখন বেরিয়ে আসছিল থলের বেড়াল, গ্রেপ্তার হচ্ছিল একের পর এক আসামি, ঠিক তখনই বদলে ফেলা হয় মামলার তদন্ত কর্মকর্তা। আর এখন মামলার তদন্ত যাতে আর না এগোয়, চলছে সেই চক্রান্ত। মাত্র তিন মাসের তদন্তে কন্টেইনার পাচার চক্রে জড়িত পাঁচ আমদানিকারক প্রতিষ্ঠান, আট সিএন্ডএফ এজেন্ট ও বিভিন্ন স্তরের অন্তত বারো জন শুল্ক কর্মকর্তা কর্মচারীকে শনাক্ত করা হয়। গ্রেপ্তার চারজনের মধ্যে আমদানিকারক লিটন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেয়। চিহ্নিত সিএন্ডএফ এজেন্টদের লাইসেন্স স্থগিত ও দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দুই ভাইসহ সন্দেহভাজন এগারো জনকে। মামলার এ অবস্থায় অতিরিক্ত পুলিশ পদমর্যাদার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলামকে বদলি করা হয় অজ্ঞাত কারণে।
যারা ব্যবসায় প্রভাবশালী, যারা আমদানি বাণিজ্য রপ্তানি বাণিজ্যে প্রভাবশালী, তারা কিন্তু পলিটিক্সেও প্রভাবশালী, একটা লিঙ্কেজ আছে, যার ফলে একজন তদন্ত কর্মকর্তাকে সরিয়ে দেয়া, বদলি করে দেয়া চোখের ইশারায়, সেটা কিন্তু খুবই সম্ভব বলে আমি মনে করি। যেহেতু বিষয়গুলো এখন সরকারেরই একটা কর্তৃপক্ষ কর্তৃক চিহ্নিত হয়েছে, এটাকে ধামাচাপা দেওয়া কিন্তু সরকারের জন্য আত্মঘাতী।
সিআইডির তদন্ত ও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনুসন্ধান, গত বছরের মার্চ মাসে মোট চোদ্দ ব্যবসা প্রতিষ্ঠান ষোলো কন্টেইনার পণ্য আমদানি করে। এর মধ্যে বারো কন্টেইনার খালাস করে অপু চাকলাদারের মালিকানাধীন মেসার্স চাকলাদার সার্ভিস। বাকি দুটি কন্টেইনার খালাস করে অপুর ভাই দীপুর মালিকানাধীন এম আর ট্রেড ইন্টারন্যাশনাল। আমদানিকারক হিসাবে বেশিরভাগ প্রতিষ্ঠানের ঠিকানাই ভুয়া।
ইসলামপুরের পাঁচ বাই ছয় আহসানুল্লাহ রোডের গুলশানারা সিটিতে আমদানিকারক জারার এন্টারপ্রাইজ, সিফাত ট্রেডিং ও মুভিং ট্রেড ইন্টারন্যাশনালের ঠিকানা দেওয়া থাকলেও সেখানে ওইসব প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব নেই।
যখন সিআইডির থেকে এটা এনকোয়ারি করতে আসছে বা কিছু করছে, তখন আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ দেখছি যে এই নামে কোনো দোকান এখানে আছে কি না। আমাদের দেখা মতো আমরা এই ধরনের কোনো দোকান পাই নাই তারা এখানে।
এসব ভুয়া প্রতিষ্ঠানের নামে এক্সিম ব্যাংক ইসলামপুর শাখা কিভাবে ঋণপত্র খুলেছে তাও খতিয়ে দেখছে C I D. Mahbub Alam, Independent News, Dhaka.